হ্যালো।
হ্যাঁ ভাই, আমি এই তেলিয়ামুড়ার থেকে একজন কইতাছি। ওই আপনার একটা চ্যানেল আছে, চ্যানেলের ভিতরে দেখলাম যে আপনি বিভিন্ন ভৌতিক স্টোরি আপলোড করেন।
হ্যাঁ, হ্যাঁ, করি।
তো আমার জীবনে একটা বাস্তব অভিজ্ঞতা, আমি মনে মনে ইচ্ছা হয়েছে যে আপনারে কইতাম, যদি ভালো লাগে তাহলে আপনি একটু আপলোড করবেন নি।
আপলোড তো করুন, কিন্তু হইছে কিতা?
ঘটনা হয়েছে গিয়ে, আজকের থেকে 2-2.5 বছর আগে আমি একটু ব্যাঙ্গালোরে গেছিলাম একটা কাজের উদ্দেশ্যে। আমার একজন বন্ধু আমারে নিয়ে গেছে কি, এই অর্থনৈতিক ইয়ের কারণে গেছি। তো যাওয়ার পরে প্রথম তো আমার খুব বোরিং লাগতেছে, কাজও পাইতেছি না, আর 12 ঘন্টা ডিউটি, এর লিগে আমার ভালো লাগে না এসব কাজ, খাওয়া দাওয়া না করে ডিউটি। তো হঠাৎ করে একদিন মানে আমার কাছে এমন একটা কাজ আইছে যেটা ভাইবা আমার একটু অবাক লাগলো। তারপর কিতা করুম, কাজ তো খুব আরামের। তাই আমি কই, না ঠিক আছে, আমি করি। একটা কলেজ আছে কি ব্যাঙ্গালোরে, কলেজটা একটু আলাদা জায়গার ভিতরে, যেখানে মানুষের আনাগোনা একটু কম। দিনের বেলায় কলেজও, রাত্রেবেলা সন্ধ্যার পরে এখানে মানুষ যায় না। কলেজটা চার পাঁচ তলা হইব, ঠিক আছে? তো এখানে গেছি পরে আমারে কইছে যে তোমারে মাসে 18-19 হাজার টাকা দেওয়া হইব, শুধু খালি ঘুমানোর লাগি। আর সকালে সন্ধ্যার সময় যাইবা, ঠিক আছে, সকালে রাত্রে পুরো রাত ঘুমাইয়া সেরা বা একটু গেট গুট লাগাইয়া সব লাইট বন্ধ করতে লাগবে, ঠিক আছে? তাহলে তুমি যেখানে ঘুমাইবা এখানে লাইটটা জ্বালায়া পরের দিন সকালে তুমি গেট খুলে যাবে গা। তো মনে মনে একটু ইয়ে হইলাম যে ইস, ইয়ে অত আরামের ডিউটি, খালি ঘুমানের। তারপরে এইসব চিন্তাধারা আসতো না আমার, এই ভূত জগৎটা আমি মানতাম না, ঠিক আছে?
হ্যাঁ।
তাই আমি ভাবলাম যে না, অত টাকাও তো ভালোই দিতেছে, ঠিক আছে, আমি রাজি হয়েছি। রাজি হইয়া প্রথম দিন যেদিন জয়েনিং হয়েছি ডিউটির মধ্যে, সেদিন তোমার আমি যখন গেট গুট লাগাই লাইছি, সব গেছে গা, 8টা 8টা বাজে, তখন পাঁচতলার উপর থেকে এমন ভাবে শব্দ হইতেছে যেমন তোমার ইয়ো, এই কোনো ফ্যামিলি এখানে থাকে, ঠিক আছে?
হ্যাঁ।
তাই আমি আর ভাবলাম যে না, কলেজের স্টাফ বা কলেজের কোনো স্যারও রইব উপরে, এমন কোয়ার্টার আছে, ঠিক আছে?
হ্যাঁ।
বা হোস্টেল হোস্টেল আছে। তো আমি এসব ভাবছি না, আমি ঘুমাইছি। প্রথম 2-3 দিন কিচ্ছু বুঝছি না, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
তৃতীয় দিন থেকে উপর থেকে বিভিন্ন রকম আওয়াজ আয়। আমি তো ভাবি যে না, এটা হয়তো বা কোনো মানুষ টানুষ থাকে এখানে, ঠিক আছে? কলেজের স্টাফ স্টুফ হইব। তো একদিন আমি বেশি আওয়াজ হইতেছে, এর লিগে উপরে গেছি, ঠিক আছে? উপরে গিয়া তারপর পাঁচতলা অব্দি গেছি, গিয়া দেখি কিচ্ছু নাই, মানে বড় তো বিল্ডিংটা, রাউন্ড খুঁজা পাইতাছি না আমি। গেছি আর আওয়াজ টাওয়াজ হইতাছে না। আমি বুঝলাম যে না, অন বোধ হয় এরা চুপ হয়েছে গা, রাত 10টা বাজতেছে গা। চুপচাপ আবার লিফট দিয়া লাইমা আয়া পড়ছি নিচে আমার জায়গা। লাইমা আয়া সেরা তো ঘুমাইছি, ঘুমাইয়া পরের দিন একজনের লগে দেখা হয়েছে, হেও লোকাল ওই বাঙালি মানুষ। কলেজের স্টাফ তো, এরা তো আমার কিছু কয় না এসব রহস্যের বিষয়ে।
তো আমারে ওই হ্যাঁ দেখা করে কইছে, বন্ধু তুমি কি বাঙালি? আমি বললাম হ। ছেলেটা আসলো আসামের। ছেলেটা আমার কইতাছে, বন্ধু তুমি এই জায়গায় যে ডিউটি করো তোমার কি ডর ভয় লাগে না? আমি বললাম কি আর ডর ভয়, ডিউটি করি, মানুষ আছে উপরে, বাস আমি ঘুমাই সকালে উঠে জায়গায়। মানুষ আছে উপরে, তুমি জানো আমার চিনো নি? আমি কই না চিনি না। আমি এখানে বিগত 5 বছর ডিউটি করে গেছি, দিনের বেলা ডিউটি করছি, রাত্রে বেলা আমার নিতে পারছে না। আমি কই তাহলে তো তুমি ভালোই জানবা এখানে মানুষ থাকে না। ওইখানে মানুষ না ভাই, তুই গেছত নি কোনোদিন উপরে? আমি কইলাম হ গেছি। কোনোদিন তুই মানুষ খুঁজে পাইতি না, যত শব্দ পাস তুই যত স্পিডে যাইবি কেন গিয়ে দেখবি কেউ নাই। আমি কইলাম হ আমি তো একদিন গেছি, কেউই তো নাই, এটা তো কি তো হইলো ঘটনাটা কিটা কইছেন তুমি আমারে? ওইখানে তিনজন সুইসাইড করছে, তিনজন উপরে থেকে পড়ে গেছে, দুইটা ছেলে আর একটা মেয়ে। এরপর থেকে কেন নাইটে কেউ ডিউটি করো না। তখন আমার মধ্যে ব্রেনের ভিতরে আইছে যে হ্যাঁ এদিকে তো অত টাকা দিয়ে আমার রাত্রে শুধু ঘুমানোর লেগে রাখছে। তারপরে গিয়ে আমি আস্তে আস্তে সবকিছু বুঝতে পারছি। এরপর দিন থেকে আমার লগে মানে কি কইতাম, এরপর দিন থেকে আমার লগে অনৈতিক ঘটনা মানে খুব মানে রহস্যময় ঘটনা ঘটতে লাগলো, একটার পর একটা। মানে কিতা করতাম আমি 2-3 রাত ঘুমাইতাম পারছি না।
তারপর কি আপনি কি তাইনের কাছ থেকে এটা শোনার পরে কি আবার কেন ডিউটির ভিত্তিতে গেছেন নাকি?
তখন আমার মাস হইছে না, আরো 15 দিন বাকি আছে, আমার টাকা টুকা দিত না, ঠিক আছে? তাই আমার করতেই লাগবো বাধ্য হইয়া। কতদিন ডিউটি করছি আর 15 দিনের লাগে আমি কেন ডিউটি করতাম না, ঠিক আছে? আমার টাকাটা লইয়া আমি মনে করছি বাইরে যাবো, ঠিক আছে? কিন্তু আমার লগে যে এই ঘটনাগুলি ঘটবো মানে কিতা কইতাম, মানে আমি মরার হাত থেকে বাঁচাইছি, ঠিক আছে?